সরকারি হাসপাতালের নিরাপত্তাকে আরও সুদৃঢ় করতে এবং হাসপাতালকে পরিষ্কার রাখতে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্তের ডাকে এগিয়ে এলো তিন বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল। দুর্গাপুর মহকুমা হাসপাতালের দুটি ফ্লোর পরিষ্কারের দায়িত্ব নিয়েছেন শহরের দুটি নামী সুপার স্পেশালিটি হাসপাতাল ও বাইরের নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন মলানদিঘির একটি হাসপাতাল। রবিবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে এই বিষয়ে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা সহ তিনটি বেসরকারি হাসপাতালের কর্ণধাররা। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত জানান যে প্রস্তাব দেওয়া মাত্রই তিন বেসরকারি হাসপাতালই এগিয়ে এসেছে।
হচ্ছে আমরা রিয়েলি কৃতজ্ঞ। তিনটে আমাদের দুর্গাপুরের তিনটে আহ, আমাদের মুকুটে তিনটে মণি আছে, আর বা- বা ইয়ের সঙ্গে অন্য কিছুর সঙ্গে। আমাদের হসপিটালে যে দুটো ফ্লোর আছে তার মধ্যে দুটো ফ্লোরের দেখুন আমাদের ডিফারেন্স অন্য হসপিটালের সঙ্গে আমাদের সরকারি হসপিটালের মেনলি হয়ে যায় কোথায়? পরিষ্কার পরিচ্ছন্নতা, ডিসিপ্লিন। তাদের পেশেন্টদের পেশেন্টরাও ইনডিসিপ্লিনড এবং নোংরা করতে অভ্যস্ত, এবং আমরা যারা ম্যানেজমেন্ট চালাই এখানকার তারাও অভ্যস্ত হয়ে গেছে এরকম একটা সিচুয়েশনের মধ্যে থেকে দেখতে বুঝতে। তো what we felt, আমরা যেটা ফিল করেছি যে এই পরিবেশটা চেঞ্জ দরকার। তাই জন্য আমরা রোগী কল্যাণ সমিতি থেকে আমরা অ্যাপেল করেছিলাম তিনটে অর্গানাইজেশনকে তিনটে পারপাসের জন্য। আমরা হেলথ ওয়ার্ল্ড হসপিটালকে আমরা অ্যাপিল করেছিলাম যে আমাদের হসপিটালের গ্রাউন্ড ফ্লোরটা যাতে পুরো তারা যেভাবে মেনটেন করে, যেভাবে পরিষ্কার করে, যে এজেন্সিকে দিয়ে করে তাদেরকে দিয়ে পরিষ্কার রাখার জন্য, এবং এটা একদিন দুদিনের জন্য এটা এখন চলবে, it's a long term program. এবং তার উপরের ফ্লোরটা, দোতলার ফ্লোরটা, সেটা আমরা মিশন হসপিটালকে আমরা প্রপোজ করেছিলাম যে আপনারা আপনাদের মতন করে আপনারা যে এজেন্সিকে দিয়ে করান তাদেরকে সেইভাবেই করেই আমাদের কাজগুলো সেইভাবে করতে হবে। এবং আমরা সনক হসপিটালের পার্থ আমার ভাই হয়, আমরা তাকে বলেছিলাম, তাকে রিকোয়েস্ট করে নি, রাদার তাকে আমি বলেছিলাম যে তোকে এই দায়িত্বটা নিতে হবে যে আমাদের সিকিউরিটির অনেক ল্যাক আছে, আপনাদের হসপিটাল চব্বিশ ঘন্টা খোলা, যে কেউ যখন আসছে যাচ্ছে বেরোচ্ছে, এবার যার জন্য কি হচ্ছে বেশি নোংরা হচ্ছে, ইনডিসিপ্লিন হচ্ছে, বাচ্চা চুরি, যে কেউ প্রশ্ন করছিলেন সেরকম অনেক কিছু ঘটনা হচ্ছে। এবার what we are doing, আমরা হসপিটালের যে গেটগুলো আছে, মেনলি যে তিন চারটে গেট আছে, আমরা আহ, আমাদের সনক হসপিটালের পার্থকে আমরা বলেছিলাম এবং ও কথা দিয়েছে আমাদেরকে ওই গেটগুলোর সিকিউরিটি ম্যানেজমেন্টটা ওরা করবে, যেভাবে ওরা হসপিটাল ওরা যেভাবে করে, কিভাবে করে, কোন এজেন্সি দিয়ে করবে ওদের ব্যাপার, বাট ওরা করবে, ওদের মতন করে করবে। একটাই আমি সত্যি মানে this is Durgapur, beauty of Durgapur. আমরা একবার আমরা অনুরোধ করেছিলাম সনক হসপিটালের পার্থকে, আমরা মিশন হসপিটালের সত্যজিৎ বাবু এবং তার আদার ডিরেক্টরদেরকে, এবং হেলথ ওয়ার্ল্ডের অরুণাংশু গাঙ্গুলি এবং তাদের ডিরেক্টরদেরকে। You trust me, একবার বেশি দুবার বলতে হয়নি, ব- বিয়ে করতে হয়নি। এবং the moment আমরা যেটা তাদের কাছে আবেদনটা রাখলাম, সে মুহূর্তে শোনার সঙ্গে সঙ্গে তারা বললেন, "Yes, it's approved, আমরা এটা করব।" তো এই যে অন্য জায়গায় চেয়ে হয় না, এখানে নাই চাইতেই যেটা হয়, এটা হচ্ছে আমাদের দুর্গাপুরের সবার, এটা হচ্ছে আমি বলবো কৃতিত্ব বলুন বা ভালো লাগা বলুন, ভালোবাসা বলুন, সব মিলে দায়িত্বটা কিন্তু সবার। আবারও বলছি, পরিষ্কার তো একটা আমরা মানুষ দেখবেন পরিষ্কার জায়গাকে পরিষ্কার রাখে, সে গ্রাম থেকে এসেও করে, আমি আপনিও করি, পরিষ্কার রাখি। কিন্তু নোংরা জায়গা দেখলে আমরা সেখানেই নোংরাটা ফেলি। তো উদ্দেশ্য হচ্ছে যে আমরা হসপিটালের ভিতরটা পরিষ্কার রাখা। এবং আপনাদের নিশ্চয়ই জ্ঞাতার্থে জানাই, কিছুদিন আগে আমরা বা, বা, ইয়ে নাইনটিন প্রজেক্টের নাম হচ্ছে কি একার নাইনটিন নাম, তারা আমাদেরকে কিন্তু অলরেডি ছটা ছজনকে অলরেডি দিয়েছে এবং তারা কমিট করেছে আরও ছজনকে দেবে আমাদেরকে, যারা আমাদের বাইরের ইয়েটা পরিষ্কার রাখার জন্য মেনটেন করা হবে। তো I believe এই সিস্টেমটা চালু হবে, সিকিউরিটি সিস্টেমটা এক তারিখ থেকে, এবং তখন আমরা প্রাইভেট হসপিটালের মতন বা অন্য ভালো হসপিটালের মতো সকালে দু ঘন্টা বা এক ঘন্টা এবং বিকালে দু ঘন্টা আমরা ভিজিটিং আওয়ার্স রাখবো। যে যেভাবে হয় সেইভাবে মেনটেন করে করব।
তাছাড়া কড়া ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, তাছাড়া অবশ্যই কড়া ব্যবস্থা থাকবে। আমাদের সাফিসিয়েন্ট সিসিটিভি ক্যামেরা আছে অলরেডি, আরও হয়তো কিছু লাগানো হবে। আমরা চাইছি মানে উত্তরায়ণ, আমরা চাইছি পুরো সাব ডিভিশন হসপিটাল দুর্গাপুর আরও উত্তরায়ণ মানে ভালো হোক। এবং ফর your information আরও দুটো জিনিস আমরা বলি আপনাকে। আমরা আহ, এখানে এক ফ্যাক্টরি আছে, যাদের বড় ফ্যাক্টরি আছে, তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম এবং তারাও রাদার এগ্রি করে গেছে। আমাদের একশো বেডের একটা সিসিইউ ইউনিটের অক্সিজেন, যে সেন্ট্রাল অক্সিজেন প্ল্যান্ট, সেটা তারা করে দিচ্ছে এবং সেটা ইমিডিয়েটলি করে দেবে। আমাদের একটা একশো বেডের সিসিইউ ইয়েটা ইউনিটটা পুরোপুরি কার্যকরী হবে সেক্ষেত্রে। এরকম আরও কিছু কিছু হচ্ছে। সিটি স্ক্যান ইউনিট হয়তো কিছুদিনে চলেও এসছে, আমরা হয়তো কিছুদিনের মধ্যে ইনস্টল করতে পারবো। বা সার্বিক এভরিথিং is positive.
হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল বলেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা ও হাসপাতালের বাইরে নিরাপত্তায় ঘাটতি ছিল, সে কারণেই এক বৈঠকে সিদ্ধান্ত নিয়ে বেসরকারি হাসপাতালগুলিকে আহ্বান জানানো হয়েছিল।
এখানে হাইজিন এবং ক্লিনলিনেস যে ব্যাপারটা ছিল, সেটা আমরা আপ টু the mark ছিলাম না হয়তো as respect to private hospital. তো আমাদের সেটা ইমপ্রুভ করার জন্য একটা আমাদের চিন্তা, মিটিংয়ে আলোচনা হয়েছিল আরকেএস মিটিংয়ে যে আমাদের যে ইমপ্রুভ কীভাবে করা যায়। আমাদের যে এক্সিস্টিং ম্যান পাওয়ার আছে, সেই ম্যান পাওয়ার প্লাস পেশেন্টের যে লোড, সেই লোড অনুসারে আমরা আপ টু the mark, আমি আপ টু the mark বলতে চাইছি as per the private hospital, সেটা হয়তো আমরা পৌঁছাতে পারছিলাম না। আমাদের টার্গেট ওটা আছে। তো সেই জন্য আমরা গভর্নমেন্টের কাছে বা আমাদের ডিপার্টমেন্টের কাছে আমরা সেটা অ্যাপিল করেওছি। তা ডিপার্টমেন্ট তো একটা লং প্রসেস প্রসেস অনেক কিছু লাগে, তারপরে অ্যাপ্রুভাল পুরো করতে হলে পুরো হসপিটাল জন্যই করতে হবে। সেই জন্য ফর the time being আমরা আমাদের নিয়ার বাই যা হসপিটাল আছে, যারা আমাদের উপর টু সাম এক্সটেন্ট ডিপেন্ডেন্ট এবং আমরা আমাদের সিনিয়র দাদা বা বন্ধু বান্ধব মতোই তারা, তাদের করোনা দাদা, হ্যাঁ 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 তো ওনাদের কাছে আমরা অ্যাপিল করেছিলাম। তো ওনারা বলেছিলেন যে আমরা একটা পার্ট দিয়ে পরে যদি এসডি হসপিটাল ইয়ে করা যায়, মানে ইমপ্রুভ করা ইমপ্রুভ করানো যায়, তা সেই হিসাবে ওনারা রাজি হয়েছেন। তো আমাদের হসপিটালের সঙ্গে কাজ করবেন এবং আমরা যেমন বাকি ক্লাবের হেল্প নিই বাইরে পরিষ্কার করার জন্য, ক্লাব বা বাকি আমাদের যে আমাদের আহ, হ্যাঁ, এনজিওর যে আমরা সহায়তা নিই, তা সেরকমভাবেই আমরা এই হসপিটালও সেইভাবেই সাহায্য করবে। ওরা আমাদের হসপিটালে এসে পরে পরিষ্কার পরিচ্ছন্ন করবে। নিরাপত্তা ব্যবস্থা আমাদের অলরেডি এক্সিস্টিং রয়েছে, তো আরও আমরা যে ঘটনাক্রমে আমরা একটা অ্যানালাইসিস করবো এবং অ্যানালাইসিস করে যদি ডিমান্ড থাকে সেই ডিমান্ডটা আমরা ডিপার্টমেন্টকে জানাবো। অলরেডি সিসি সিসিটিভি ক্যামেরা রয়েছে, আমাদের যে সিকিউরিটি স্টাফ আছে তাদেরকে আমরা আরও বেশি মোল্ড করবো। এবং
মন্ত্রী প্রদীপ মজুমদার জানান যে মহকুমা হাসপাতালের পরিষেবা বাড়ার সাথে সাথে রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ফলে পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি নিরাপত্তার বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ। তাই বেসরকারি সাহায্যে এই পরিষেবা আরো ভালো করা যাবে।
মহকুমা হাসপাতালের পরিষেবার পরিসর বাড়ার সঙ্গে সঙ্গে এর জনপ্রিয়তাও বাড়ছে। রুগীদের সংখ্যা ক্রমশ দিনকে দিন বাড়ায় আমাদের মনে হয়েছে যে এখানে যেহেতু খুব বড় বড় বেসরকারি হাসপাতাল আছেন যারা অত্যন্ত উৎকর্ষতার সঙ্গে চিকিৎসা প্রদান করেন এবং তাদের এই পরিচ্ছন্নতা আমাদের প্রত্যেক রুগীকেই খুব আকৃষ্ট করে। আমরা সেই পরিচ্ছন্নতা বাড়ানোর জন্যে যারা অভিজ্ঞ আছেন এই ব্যাপারে, বেসরকারি হাসপাতালের কর্ণধাররা যথা মিশন, আমাদের হেলথ ওয়ার্ল্ড, আমাদের সোনাকা, তাদের সহায়তা চেয়েছিলাম। তো তারা সানন্দে এগিয়ে এসছেন। দুটি হাসপাতাল, মিশন এবং হেলথ ওয়ার্ল্ড, তাদের কর্ণধাররা তারা মহকুমা হাসপাতালের বিভিন্ন অংশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব নিচ্ছেন। পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে সঙ্গেই যদি অবাধ গতি থাকে, যত বাইরের আত্মীয় পরিজন বন্ধুরা যারা চিকিৎসা নিতে এখানে অভ্যন্তরীণ পেশেন্ট হয়ে আছেন তাদের কাছে, তাহলে কি হয়, পরিচ্ছন্ন রাখাও মুশকিল হয়ে যায়। এবং তার সঙ্গে সঙ্গে যে নিয়মানুবর্তিতার ভেতর দিয়ে একটা হাসপাতাল চলা উচিত স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে, সেটা বজায় রাখা যায় না। সেই জন্যে বাইরের থেকে অবাধ গতিটা সময়োচিতভাবে খোলা হবে, অন্য সময় নিয়ন্ত্রিত হবে। সেই ব্যাপারে সোনাকা কাছে অনুরোধ করা হয়েছিল। ওদের ওর কর্ণধার পার্থ প্রভি মহাশয় এগিয়ে এসছেন, তিনি সহায়তা করবেন বলেছেন।
কড়া সিকিউরিটি সিকিউরিটির বিষয় বাইরে।
বাইরের থেকে, বাইরের সিকিউরিটিটা আপাতত ওনাদের দায়িত্বে থাকবে, যাতে সময়োচিতভাবে বা যারা আত্মীয় পরিজন তারা ঢুকতে পারেন।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে।
শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।